মাত্র 26,000 টাকা মন করে কিনতে পারবেন ইন্ডিয়ান ভেরিয়েন্টের এই গরুগুলো। আর এই নাম্বারে দেখছেন এটি আমার খালাতো ভাইয়ের নাম্বার। চাইলে আপনারা একে ব্যবহার করে এর মাধ্যমে গরুগুলো খুব সহজেই আমাদের তত্ত্বপুর হাটে এসে কিনে নিতে পারেন, যেটি অবস্থিত আছে আমাদের চাঁপাইনবাবগঞ্জে, চলমান থাকে শনিবার এবং মঙ্গলবার। বাংলাদেশ বর্ডার এলাকার এই গরুর বাজারটিতে এই গরুগুলো মাত্র 28 থেকে 29 হাজার টাকা করে কিনতে পারবেন। এবং এই গরুগুলোর যে জাত সেটা হচ্ছে বিহারি এবং হরিয়ানার। যারা কিনতে চাচ্ছেন নির্ভয়ে নিঃসন্দেহে তর্তিপুর বাজারে আসতে পারেন এবং গরুগুলো কিনতে পারেন, মন করে কিনতে হবে। মাত্র 27,000 টাকা করে কিনতে পারবেন ইন্ডিয়ান ভেরিয়েন্টের হরিয়ানার অরিজিনাল গরুগুলো, এবং এই গরুগুলো কিন্তু আমাদের কাছ ছাড়া আর কোথাও পাবেন না আপনি। মাত্র 26,000 টাকা মন করে কিনতে পারবেন ইন্ডিয়ান ভেরিয়েন্টের সকল গরুগুলো। আর এই নাম্বারটি দেখছেন এটি আমার খালাতো ভাইয়ের নাম্বার। তবে এই গরুগুলো হচ্ছে যে আবাল গরু, চাইলে আপনারা খুব সহজে এসে এখানে 26-27 হাজার টাকা মন করে কিনে নিতে পারবেন। তাহলে আর লেট কেন, আজই আসুন আমাদের এই তত্ত্বপুর গরুর হাটে। মাত্র 26,000 টাকা মন করে কিনতে পারবেন গরু। আবার এটা কোথায়? আমাদের তত্ত্বপুর হাটে। এবং হাটটি চলমান থাকে শনিবার মঙ্গলবার, অবস্থিত আমাদের চাঁপাইনবাবগঞ্জে। যে নাম্বারটি দেখলেন এর সাথে যোগাযোগ করে চাইলে আপনারা আমাদের তত্ত্বপুর হাটে এসে গরুগুলো খুব রিজনেবল প্রাইসের মাধ্যমেই কিনে নিতে পারবেন ইনশাআল্লাহ। অরিজিনাল হরিয়ানার গরুগুলো বিশেষ করে বোল্ডার আপনারা পাচ্ছেন মাত্র 27 থেকে 28 হাজার টাকা বা 29 হাজার টাকা করে। এই গরুগুলো কিন্তু আজই ভিজিট করুন আমাদের কাছে, এবং এই গরুগুলো আমাদের কাছ ছাড়া অন্য কোথাও আপনি গরুগুলোকে পাবেন না।
30 থেকে 31 হাজার টাকা লট আকারে কিনতে পারবেন ইন্ডিয়ান ভেরিয়েন্টের ভর্তি গরুগুলো, এবং এই গরুগুলো পাওয়া যাচ্ছে সোনাইচন্ডী বাজারে। যারা কিনতে চাচ্ছেন নিজের দায়িত্বে এসে গরুগুলো দেখে শুনে কিনবেন, তবে এই গরুগুলো পাবেন না এই দামে যেগুলো প্রথমে। 40 থেকে 42 হাজার টাকা দিয়ে কিনতে পারবেন সুন্দর সুন্দর খামার উপযোগী শাহিওয়াল বাচ্চাগুলো। এই গরুগুলো কিনতে আজই চলে আসুন সোনাইচন্ডী বাজারে, নিজ দায়িত্বে এসে গরুগুলো দেখে শুনে কিনবেন। 30 থেকে 35 হাজার টাকা লট আকারে কিনতে পারবেন ইন্ডিয়ান ভর্তি জাতের এই সুন্দর সুন্দর গরুগুলো, এবং এই গরুগুলো কিনতে আজই চলে আসুন সোনাইচন্ডী বাজারে নিজ দায়িত্বে। তো গরুগুলো কিনতে অবশ্যই আপনাদেরকে ভিজিট করতে হবে চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলার এই সোনাইচন্ডী বাজারটিতে নিজ দায়িত্বে ভিজিট করবেন। 35 থেকে 40 হাজার টাকা লট আকারে কিনতে পারবেন ইন্ডিয়ান ভর্তি জাতের গরু, এবং এই গরুগুলো কিনতে চলে আসুন সোনাইচন্ডী বাজারে। নির্ভয়ে নিঃসন্দেহে এই গরুগুলো 35 থেকে 40 হাজার টাকা লট আকারে খুব সহজেই কিনে নিতে পারবেন। তো ভিডিওটিকে শেয়ার করে দেবেন, পেজটিকে ফলো করে দিয়ে আমাদের পাশে থাকবেন। 30-32 হাজার টাকা লট আকারে ইন্ডিয়ান ভর্তি জাতের গরুগুলো পেয়ে যাচ্ছেন এই বাজারটিতে, এবং এই গরুগুলো কিনতে আমাদের পেজটির সাথে থাকুন, পেজটিকে ফলো করুন এবং সোনাইচন্ডী বাজারটিতে নিজ দায়িত্বে এসে গরুগুলোকে দেখে শুনে নিজ দায়িত্বে কিনে নিয়ে যান, অনেক ভালো কিছু পাবেন। 35 থেকে 40-এর নিচে যারা লট আকারে ইন্ডিয়ান ভর্তি গরু চাচ্ছেন তারা চলে আসতে পারেন সোনাইচন্ডী বাজারটিতে এবং নিজ দায়িত্বে এসে গরুগুলো দেখে শুনে নিজ দায়িত্বে কিনবেন। এবং আমাদের এই ভিডিওটিকে শেয়ার করে দিয়ে আমাদের পেজটিকে ফলো করে দিয়ে আমাদের সাথে থাকবেন। সোনাইচন্ডী বাজারটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলায়, তো এখানে অবশ্যই আসবেন। 40 থেকে 45 হাজার টাকার মধ্যে কিনতে পাচ্ছেন লট আকারে ইন্ডিয়ান গরুগুলো, এবং এই গরুগুলো কিনতে ভিজিট করুন সোনাইচন্ডী বাজারে এবং নিজ দায়িত্বে এসে এই গরুগুলো নিজ দায়িত্বে দেখে শুনে দাম ফিক্সড করে আপনারা কিনে নিতে পারবেন এখানে। 30 থেকে 35 হাজার টাকা লট আকারে কিনতে পারবেন এই গরুগুলো, এবং এই গরুগুলো কিনতে ভিজিট করুন সোনাইচন্ডী বাজারে নিজ দায়িত্বে এসে।
নিজ দায়িত্বে গরুগুলো দেখবেন এবং নিজ দায়িত্বে গরুগুলোকে কিনবেন এবং কিনে আপনার বাসায় নিয়ে যাবেন। সো ভিডিওটিকে শেয়ার করে দিয়ে আমাদের পাশে থেকে আমাদের পেজটিকে ফলো করে দিয়ে আমাদের এগিয়ে নিয়ে যাবেন। এই যে এগুলো অলরেডি সোল্ড হয়ে গেছে, 40, 42, কোনটা 35, কোনোটা দেখা যাচ্ছে যে 33, কোনোটা 45, এই দামের মধ্যে এই গরুগুলো কিন্তু সোল্ড হয়েছে এই বাজার। 35 থেকে 40 হাজার টাকা লট আকারে কিনতে পারবেন ইন্ডিয়ান ভেরিয়েন্টের এই গরুগুলো, এবং এগুলো একদম ইন্ডিয়ান গরু এবং এগুলোর সাইজ আর বড় হবে না, এতটুকুই হবে। তবে এই গরুগুলোকে আপনারা কিনে রেডি করতে পারবেন, কিছুটা মাংস ধরবে। তো ভিডিওটিকে শেয়ার করে দিয়ে আমাদের পাশে থেকে আমাদের পেজটিকে ফলো করে দিয়ে 30,000 টাকা থেকে শুরু এবং 30, 35, 31, 40 হাজার টাকার মধ্যে কিনতে পারবেন ইন্ডিয়ান গরুগুলোকে। এগুলো কিন্তু ইন্ডিয়ান ভেরিয়েন্টের গরু বা ইন্ডিয়ান গরু, আপনারা চাইলে এখানে আসতে পারেন। কিন্তু
75 থেকে 80-র মধ্যে যারা কিনতে যাচ্ছেন গরু, তারা কিন্তু চলে আসতে পারেন আমাদের তত্ত্বপুর হাটে, যেটি চলমান থাকে শনিবার মঙ্গলবার। আর এই হাটে অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায়। যারা আসতে যাচ্ছেন এই হাটে গরু কিনতে নির্ভয়ে নিঃসন্দেহে আসতে পারেন। তবে এই গরুগুলোর দাম কম আছে, এগুলো অনেকটাই কম দামে কিনতে পারবেন। মাত্র 27,000 টাকা করে কিনতে পারবেন এই সুন্দর সুন্দর গরুগুলো। আর এগুলো সব ভেরিয়েন্ট ইন্ডিয়ান। আর এই গরুগুলো খামার উপযোগী গরু। আর এই গরুগুলো মাত্র 27,000 টাকা মন করে আমাদের তত্ত্বপুর বাজারে কিনতে পারবেন, যেটি চলমান থাকে শনিবার এবং মঙ্গলবার। চাইলে আসবেন। 1,10,000 থেকে 1,15,000-র মধ্যে কিনতে পারবেন ইন্ডিয়ান ভেরিয়েন্টের সাইওয়াল গরু। এই গরুগুলো কিনতে আমাদের সাথে যোগাযোগ করুন, এই গরুগুলো আমাদের কাছেই পাবেন। তবে আপাতত বর্ডার বন্ধ হয়ে আছে, আপনারা আর কিছুদিন পরে আসলে আমাদের কাছ থেকে ইন্ডিয়ান ভেরিয়েন্টের সাইওয়াল গরুগুলো কিনে নিতে পারবেন খুব সহজে। মাত্র 25 থেকে 26, 26 থেকে 27, 27 থেকে 28 হাজার টাকা করে কিনতে পারবেন ইন্ডিয়ান ভেরিয়েন্টের সাইওয়াল গরুগুলো। তবে এগুলো মন করে কিনতে হবে, এটা মাথায় রাখবেন। এই নাম্বারটি দেখছেন, এর সাথে যোগাযোগ করুন। আমাদের তত্ত্বপুর হাটে আসুন, শনিবার মঙ্গলবার চলমান থাকে হাটটি এবং চাঁপাইনবাবগঞ্জে অবস্থিত রয়েছে। মাত্র 25 থেকে 26, 26 থেকে 27 হাজার টাকা মন করে কিনতে পারবেন খামার উপযোগী ইন্ডিয়ান ভেরিয়েন্টের সাইওয়াল গরুগুলো। এই গরুগুলো কিন্তু আজই ভিজিট করুন তত্ত্বপুর হাটে, আজকে চলমান আছে। আর চলমান থাকে শনিবার মঙ্গলবার অবস্থিত আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলা শিবগঞ্জ উপজেলায়। তো চাইলে আপনারা এখানে আসতে পারেন গরু কিনতে। মাত্র 27,000 টাকা মন করে কিনতে পারবেন খামার উপযোগী ইন্ডিয়ান সাইওয়াল গরুগুলো। এবং এই গরুগুলো কিনতে ভিজিট করুন আমাদের তত্ত্বপুর গরুর বাজারে। আজকে চলমান আছে বাজারটি। আর এই নাম্বারটি দেখছেন, এটি আমার খালাতো ভাইয়ের নাম্বার। চাইলে আপনারা একে ব্যবহার করে বা এর মাধ্যমে গরুগুলো খুব সহজেই খুবই রিজনেবল প্রাইসের মাধ্যমে কিনতে পারবেন। এই যে ইন্ডিয়ান সাইওয়াল গরুগুলো দেখছেন, যেগুলো দুধের মাপ হবে 5 থেকে 7 লিটার, এই গরুগুলো কিনে নিতে পারবেন মাত্র 70 থেকে 75 হাজার টাকার মধ্যে। এবং এই গরুগুলো কিন্তু আমাদের কাছে নাই, তবে এই গরুগুলো আপনারা বাজার থেকে কিনতে পারবেন। যারা বোল্ডার গরু কিনতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে ইন্ডিয়ান বোল্ডার গরু নিতে পারেন। 90 থেকে 95 যাদের বাজেট, তারা কিন্তু নির্ভয় নিঃসন্দেহে এই গরুগুলো কিনতে পারেন। এই নাম্বারটি দেখছেন, এটি আমার খালাতো ভাইয়ের নাম্বার, এর সাথে যোগাযোগ করুন এবং আগামীকাল তত্ত্বপুর গরুর হাটে গরুগুলো কিনতে আসুন। এই গরুগুলো দেখছেন, এইগুলো আবার কম দাম আছে। 75 থেকে 80-র মধ্যে যাদের বাজেট, তারা কিন্তু আমাদের তত্ত্বপুর হাটে আগামীকাল আসতে পারেন। এই গরুগুলো খুব সহজে কিনে নিতে পারবেন এবং প্রত্যেকটি গরুতে 5-7 হাজার টাকা এখন সুবিধা পাচ্ছেন। আপনারা যারা বিশেষ করে গরু কেনার কথা ভাবছেন, আর লেট না করে চলে আসুন আমাদের তত্ত্বপুর হাটে, যেটি চলমান থাকে শনিবার মঙ্গলবার। শনিবারের হাটটি কিন্তু বড় সড়ো আকারেই চলমান থাকে।
90, 85, 95-এর যাদের বাজেট তারা কিন্তু এই নাম্বারটি দেখছেন, এর সাথে যোগাযোগ করে তত্ত্বপুর গরুর হাটে আগামীকাল আসতে পারেন। এবং এই গরুগুলো খুব রিজনেবল প্রাইসের মাধ্যমে বেচে কেনা হচ্ছে। যাদের বাজেট খুবই অল্প থেকে স্বল্প তারা চলে আসতে পারেন আমাদের এই বাজারে। 90 থেকে 95-এর মধ্যে এই গরুগুলো কিনতে পারবেন ইনশাআল্লাহ। 60, 62, 75 এবং 80-র মধ্যে যাদের বাজেট তারা কিন্তু এই বাজারটিতে আসতে পারেন। এই নাম্বারটি দেখছেন, এর সাথে যোগাযোগ করুন এবং এই গরুগুলো কিনতে আসুন। যাদের বাজেট আরেকটু বেশি, দেখা যাচ্ছে যে 85,000, তারাও আসতে পারেন এখানে। 1 লাখ থেকে 1,05,700 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন মার্ভেলাস টাইপের গরু। তবে আপনাদেরকে বুঝতে হবে যে গরুটা 1,20,000 টাকা, সেটা কিন্তু এখন 1,10,000-এ পাওয়া যাচ্ছে। এই নাম্বারটি দেখছেন, এটি আমার খালাতো ভাইয়ের নাম্বার, এর সাথে যোগাযোগ করে এ বাজারে গরুগুলো কিনতে আসুন। 85 থেকে 90-এর মধ্যে যাদের বাজেট তারা কিন্তু নির্ভয়ে নিঃসন্দেহে এই বাজারটিতে এসে গরুগুলো কিনতে পারেন। বাজারটির নাম তত্ত্বপুর, চলমান থাকে শনিবার মঙ্গলবার। এই নাম্বারটি দেখছেন, এটি আমার খালাতো ভাইয়ের নাম্বার। যারা খামার উপযোগী গরুগুলো কিনতে চাচ্ছেন, যেটা 1 লাখ টাকার গরু সেটাকে এখন বিক্রি হচ্ছে 90,000 টাকা দিয়ে, এটা কিন্তু আপনাদেরকে বুঝতে হবে। 50 থেকে 60, 60 থেকে 62 হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন সুন্দর সুন্দর খামার উপযোগী গরু। এগুলো কিন্তু আপনারা 2026-এর ঈদের জন্য কালেকশন করতে পারেন। এগুলোর বাজেট খুবই ফ্রেন্ডলি এবং 50-55-এর মধ্যে পেয়ে যাবেন। এবং যে নাম্বারটি দেখলেন তার সাথে যোগাযোগ করে আপনারা তত্ত্বপুর গরুর হাটে আসলে এই গরুগুলো খুব সহজেই কিনতে পারবেন। 30-32 হাজার টাকা থাকলে কিনতে পারবেন গরু এবং 30-32 হাজার টাকা দিয়ে এই গরুগুলো কেনা সম্ভব যদি আপনি এই বাজারে আসেন। এই বাজারে গরুগুলো কিনতে আজই চলে আসুন আমাদের এই বাজারটিতে, যেটির লোকেশান আমার কাছেও নাই, I don't know where it is. আপনি কি 75 থেকে 80 হাজার টাকার বাজেটের মধ্যে গরু কিনতে চাচ্ছেন? তাহলে চলে আসুন আমাদের তত্ত্বপুর হাটে, যে হাটে চলমান থাকে শনিবার মঙ্গলবার। এই নাম্বারটি দেখছেন, এটি আমার খালাতো ভাইয়ের নাম্বার। যারা গরু কিনতে চাচ্ছেন একে ব্যবহার করতে পারেন ব্লাইন্ডলি, কোনো সমস্যা নেই। ট্রাস্টেবল, হনেস্ট, লয়াল একজন মানুষ যাকে আপনারা ব্যবহার করতে পারবেন। 65 থেকে 70-এর নিচে যারা গরু কিনতে চাচ্ছেন এই গরুগুলো হতে পারে আপনার জন্য ভালো। এবং এই নাম্বারটি দেখছেন, এটি আমার খালাতো ভাইয়ের নাম্বার। যারা গরু কিনতে চাচ্ছেন একে ব্যবহার করে এর মাধ্যমে গরুগুলো কিনতে পারেন এবং কিছু বাজেট বাড়তে পারে যদি জাতমান ভালো হয়। তবে চলে আসবেন তত্ত্বপুর গরুর হাটে, শনিবার মঙ্গলবার চলমান থাকে। আগামীকাল আপনারা আসতে পারেন আমাদের তত্ত্বপুর হাটে গরুগুলো কিনতে, অবশ্যই ভালো কিছু পাবেন। 90 থেকে 95 হাজার টাকা বাজেট থাকলে এই গরুগুলো কিনে নিতে পারবেন আমাদের তত্ত্বপুর হাটে এসে। যারা কিনতে চাচ্ছেন তারা কিন্তু আসতে পারেন। এই গরুগুলোর দাম আবার কম আসবে, এগুলো 80-র নিচে আসবে। I mean হচ্ছে 75-এর উপরে, 80-র নিচে এই গরুগুলো আপনারা খুব সহজে কিনতে পারবেন। এই নাম্বারটি দেখছেন, এর সাথে যোগাযোগ করুন এবং এই বাজারে গরুগুলোকে কিনতে আসুন। 80 থেকে 85 হাজার টাকা যদি থাকে বাজেট, তাহলে চলে আসুন আমাদের তত্ত্বপুর হাটে, যেটি চলমান থেকে শনিবার মঙ্গলবার অবস্থিত চাঁপাইনবাবগঞ্জ জেলা শিবগঞ্জ উপজেলা। এই নাম্বারটি দেখছেন, এটি আমার খালাতো ভাইয়ের নাম্বার। নির্ভয়ে নিঃসন্দেহে ব্যবহার করতে পারেন গরু কেনার জন্য। 55 থেকে 50-এর মধ্যে যারা গরু কিনতে যাচ্ছেন এই নাম্বারটি দেখছেন, এর সাথে যোগাযোগ করুন, আমাদের তত্ত্বপুর হাটে গরুগুলো কিনতে আসুন। এই গরুগুলো 2026-এর জন্য আপনি ঈদে বিক্রি করতে পারবেন এবং খুব সহজে খুবই রিজনেবল প্রাইসের মাধ্যমে কিনে নিতে পারবেন। হাটটি চলমান থেকে শনিবার মঙ্গলবার দুপুর 2টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত হাটটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলা শিবগঞ্জ উপজেলায়। 60-62 হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন 2026-এর জন্য ভর্তি জাতের গরুগুলো এবং দেশি জাতের গরুগুলো। এই নাম্বারটি দেখছেন, এটির সাথে যোগাযোগ করেন আর এর মাধ্যমে এসে গরুগুলো কিনে নির্ভয় নিঃসন্দেহে আমাদের তত্ত্বপুর হাটে। 60 থেকে 62 হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা সুন্দর সুন্দর খামার উপযোগী গরু। এই গরুগুলো কিন্তু আপনারা 2026-এ বিক্রি করতে পারবেন এবং এই গরুগুলো কিনতে ভিজিট করুন তত্ত্বপুর হাটে। এই নাম্বারটি দেখছেন, এটা আমার খালাতো ভাইয়ের নাম্বার। যারা গরু কিনতে চাচ্ছেন তারা অনায়াসে নির্ভয়ে নিঃসন্দেহে ব্যবহার করতে পারেন। 50 থেকে 52 হাজার টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর গরুগুলো। এই গরুগুলো কিন্তু এই নাম্বারটি দেখছেন, এটি আমার খালাতো ভাইয়ের নাম্বার। চাইলে আপনারা আসতে পারেন আগামীকাল শনিবার আমাদের তত্ত্বপুর হাটে। এই গরুগুলো সর্বোচ্চ রিজনেবল প্রাইসে খামার উপযোগী গরু আপনারা কিনে নিতে পারবেন ইন্ডিয়ান।